হ্যালো বন্ধুরা, বার্ডস ভ্যালি ভাটেরায় স্বাগতম। পাখির মিষ্টি কিচিরমিচির শব্দে মুখরিত বার্ডস ভ্যালি ভাটেরা সেল সেন্টার ভিজিট করতে আসছেন কবে? মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার ভাটেরা ইউনিয়নের স্টেশন বাজারের একদম উত্তর পাশে বার্ডস ভ্যালি ভাটেরা আপনাদের অপেক্ষায়। এখানে পাচ্ছেন বাজার থেকে কম দামে ব্রয়লার, উন্নতমানের ফিড, পোলট্রি ফিড, মাছের ফিড, গরুর ফিড, খৈল, ভুসি, চিটা, গম, মিক্স সিড মিক্স এবং বিভিন্ন ফার্মিং অ্যাক্সেসরিজ। আরও পাচ্ছেন কোয়েল, কবুতর, বাজরিগার, ফিঞ্চ, জাভা, ডাব, লটিনো, টার্কি, তিতির সহ বিভিন্ন শৌখিন জাতের পাখি। পাবেন লেয়ার লাল মোরগ, ব্রয়লার, সোনালি, দেশি হাঁস, রাজহাঁস, চীনা হাঁস, হাঁসের ডিম, কোয়েলের ডিম, মোরগের ডিম। এছাড়াও আছে কোয়েল, সোনালি, hybrid, Indian tiger, Indian Australorp, সাদা ফাউমি, মিশরি ফাউমি এবং কালার বার্ড মোরগের একদিনের বাচ্চা ও ব্রুডিং কমপ্লিট বাচ্চা। যোগাযোগ করুন, চলে আসুন বার্ডস ভ্যালি ভাটেরায়, আমরা আছি আপনাদের প্রতীক্ষায়। ফি আমানিল্লাহ।